কখনো কি ভেবে দেখেছেন মাটির নিচে থাকা সাবমেরিনের ধোঁয়া কোথায় যায়? সমুদ্রের গভীরে কখনো কখনো ছয় মাস পর্যন্ত এই ওয়াটারক্রাফটটিকে ডুবে থাকতে হয়। ডুবন্ত অবস্থায় সাবমেরিনের ইঞ্জিনের ধোঁয়া পানিতে মিশে যায়। এমন নানান কৌতূহলী প্রশ্ন আছে অনেকের মাঝে। জ্বালানির উপর নির্ভর করে বর্তমানে দুই ধরনের সাবমেরিন আছে, একটি পারমাণবিক চালিত, অন্যটি ডিজেল বা পেট্রোল চালিত। পারমাণবিক চুল্লিতে উৎপাদিত শক্তি দিয়ে পরিচালিত ডুব জাহাজে ধোঁয়া ওঠার প্রশ্ন আসে না। বৈশিষ্ট্যগত কারণে পারমাণবিক ডুব জাহাজ চালাতে বায়ুর প্রয়োজন পড়ে না, ঘন ঘন সমুদ্রপৃষ্ঠে উঠে আসতে হয় না। কিন্তু ডিজেল ইলেকট্রনিক সাবমেরিনটিকে সমুদ্রপৃষ্ঠে উঠে আসতে হয়, এমনকি ধোঁয়াও ছাড়তে হয়। তবে সবসময় যে ধোঁয়া নির্গত হয় বিষয়টি তেমন নয়। ডিজেল চালিত সাবমেরিনে সাধারণত একটি কিংবা দুটি ইঞ্জিন লাগানো হয়। যখন এই ইঞ্জিনগুলো চালানো হয় তখন বাতাসের প্রয়োজন পড়ে, তখন সাবমেরিনটিকে উপরে আসতে হয়। স্পষ্ট এই নিউক্লিয়ার সাবমেরিনের চেয়ে ডিজেল চালিত ইঞ্জিন চালিত সাবমেরিন বেশ ঝামেলাপূর্ণ। এজন্য ডিজেল ইঞ্জিনটি কেবল সমুদ্রের উপরে চালানো হয়, আর সমুদ্রের গভীরে এটিকে ব্যাটারি চালিত মোটর দিয়েই চালানো হয়। এই কারণেই এতে ধোঁয়া হবার কোনো প্রশ্ন আসে না। সাবমেরিন যখন বন্দর থেকে সমুদ্রে যায় তখন মাত্র কিছু সময়ের জন্য সমুদ্রপৃষ্ঠের উপরে থাকে, তারপর জলে ডুবে যায়। এছাড়াও যখন সাবমেরিন ছোটখাটো কোনো মেরামতের জন্য বন্দরে আসে তখন এটির ব্যাটারি চার্জ দিয়ে দেওয়া হয়। সব দিক থেকে সুরক্ষিত আর ফুল চার্জ হওয়ার পরই সাবমেরিনটি বন্দর ঘাট ত্যাগ করে। বর্তমানে প্রায় চল্লিশটি দেশের কাছে লড়াইয়ের জন্য সাবমেরিন আছে। সবচেয়ে বেশি উনআশিটি সাবমেরিন রয়েছে চীনের কাছে, আমেরিকার কাছে আটষট্টিটি এবং রাশিয়ার কাছে রয়েছে চৌষট্টিটি। বাংলাদেশেরও রয়েছে দুটি সাবমেরিন। সাবমেরিন আকারে লম্বাটে হয়, এর পেটটা মোটা, মাথা ও লেজের দিকটা ক্রমশ সরু। এই জাহাজটার মাঝখানটা ফাঁপা, এই ফাঁপা অংশ জল ও বাতাসে ঠাসা। এই জলযানটি চালকের ইচ্ছে মতো কখনো জলের তলায় আবার কখনো জলের উপরে ভাসে। শত্রুপক্ষকে নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্য যার যার সমুদ্র সীমায় পাহারা দেয় সাবমেরিন। পানির উপরে ও নিচে স্বাধীনভাবে চলাচল করতে পারায় খুব সহজেই শত্রুর উপর আক্রমণ করতে পারে। সাবমেরিন মূলত কাজ করে প্রাচীন গ্রিক বিজ্ঞানী আর্কিমিডিসের সূত্র অনুযায়ী, ব্যালাস্ট ট্যাঙ্ক থিওরির উপর ভিত্তি করে প্রবলতার সূত্র অনুযায়ী। সূত্র অনুযায়ী একটা বোতলের ভেতর যখন বাতাস থাকে তা পানিতে ভাসে, আবার বোতলের ভেতর পানি ভরা হলে তা ডুবে যাবে। পানির নিচে ডুব দেওয়ার জন্য সাবমেরিনে কতগুলো ব্লাস্ট ট্যাঙ্ক থাকে। ট্যাঙ্কের ভাল্ব খুলে সমুদ্রের পানিকে প্রবেশ করানো হয়, যাতে সাবমেরিনটির ভেতরে পানি ঢুকে সাবমেরিনটি ক্রমশ ভারী হয়ে পানিতে নিমজ্জিত হতে থাকে। আবার উপরে ওঠা দরকার হলে সাবমেরিনটির ভেতরে থাকা কম্প্রেসড এয়ারের মাধ্যমে পানিকে বের করে দেয়া হয়, ফলে সাবমেরিনটি হালকা হয়ে পানির সারফেসে চলে আসে। তবে এক্ষেত্রে সাবমেরিনের ভেতরে কোনো প্রকার চাপের পরিবর্তন হয় না, কারণ এতে উন্নত মানের স্টিল এবং টাইটেনিয়ামের মতো ধাতু ব্যবহার করা হয়। আর সাবমেরিনের পেছনে প্রোপেলার থাকার কারণে এটি সামনের দিকে এগিয়ে যেতে পারে। সাবমেরিনের ভেতরে অক্সিজেনের যোগান দেয় অক্সিজেন জেনারেটর, যা ইলেকট্রোলাইসিস প্রক্রিয়ায় কাজ করে। আর কার্বন ডাই অক্সাইডকে সোডালাইন হিসেবে কেমিক্যাল প্রশমিত করে বের করে দেয়া হয়। আর বিশুদ্ধ পানি সরবরাহ করা হয় বাষ্পীয় ভবনের মাধ্যমে।